কৈলাসে বসে ভগবান বিনায়ক এবং ভগবান গণেশ বেদ পাঠ করছিলেন। অন্যদিকে প্রতিবারের মতো ভগবান শিব ধ্যানে মত্ত ছিলেন। মাতা পার্বতী দেবী তার ভক্তদেরকে আশীর্বাদ করার জন্য পৃথিবীতে গেছিলেন। অন্যদিকে গণেশ এবং কার্তিক বেদ এবং পুরাণ পাঠ করছিলেন। তখন কার্তিকের মাথায় একটা প্রশ্ন এলো, আচ্ছা ভাই, এই হোলিটা কি? এই নাম তো এর আগে আমি কখনোই শুনিনি। আরে ভাই কার্তিক, হোলি হচ্ছে খুব সুন্দর একটা উৎসব। এই উৎসবের পেছনে কিন্তু খুব সুন্দর একটা গল্প লুকিয়ে রয়েছে। আচ্ছা ভাই, আমাকে বলো তো এই কিংবদন্তিটা আবার কি? ভাই, প্রাচীন সত্যযুগে হিরণ্যাপাসুক নামক একটা রাক্ষস থাকত। তিনি ভগবান বিষ্ণুর সমস্ত ভক্তদের সেবা করতেন। পরবর্তীকালে হিরণ্যাপাসুক জানতে পারে যে ভগবান বিষ্ণুর খুব বড় ভক্ত হচ্ছে তার ছেলে। সে তখন তার ছেলেকেই মারতে চায়। আরে কি বলো ভাই, সে এতটাই বোকা ছিল যে নিজের সন্তানকে সে মারতে চাইছে? যদিও ভাই, সমস্ত রাক্ষসের চরিত্র কিন্তু একই। হিরণ্যাপাসুকও তাই করেছিলেন। সে বিভিন্নভাবে তার ছেলেকে হত্যা করার চেষ্টা করতেন। সে যতই চেষ্টা করুক না কেন, ভগবান বিষ্ণু তার ভক্ত প্রহ্লাদকে ঠিকই রক্ষা করতেন। এইরকমই একদিন হিরণ্যাপাসুক তার বোন হোলিকার সাহায্য নিয়ে তার পুত্র সন্তান প্রহ্লাদকে হত্যা করতে চেয়েছিল। আরে ভাই, হোলিকা আবার কি? এইরকম নাম তো এর আগে আমি কখনোই শুনিনি ভাই। হোলিকা হলো হিরণ্যাপাসুকের বোন। সেও তার ভাইয়ের মতোই ছিল, একবারে নিষ্ঠুর। একবার তিনি গ্রামের মানুষদের দ্বারা সহিংসতার শিকার হয়েছিলেন। হোলিকা তার দাদা হিরণ্যকশ্যপের অনুরোধে তার ভাইপো প্রহ্লাদকে কাঠের চিতার উপরে বসতে বলেছিল আর সবাইকে বলেছিল আগুন লাগিয়ে দেওয়ার জন্য। মানে সে তার ভাইপোকে চিতার আগুনে পুড়িয়ে মেরে ফেলতে চেয়েছিল। আরে ভাই, সে তো তার পিসি হয়। একটা পিসি তার ভাইপোকে কিভাবে মারতে পারে? এটা তো অন্যায়। তার বোন ছিল রাক্ষসের থেকেও সবথেকে বড় রাক্ষস। তার মনে দয়া ময়া হামদার্দি বলে কিছুই ছিল না। সে মনে মনে বিশ্বাস করতেন যদি আগুনে পুড়িয়ে ফেলা হয় তার সমস্ত জাদুশক্তি চলে যাবে এবং সে তার ভাইপো প্রহ্লাদকে খুব সহজেই আগুনে ফেলে মেরে ফেলতে পারবে। ও আচ্ছা দাদা, তারপর কি হলো বলো? ভগবান বিষ্ণু যখন জানতে পারে যে তার ভক্ত প্রহ্লাদকে পুড়িয়ে মেরে ফেলার চেষ্টা করছে, তখন বিষ্ণু সেখানে উপস্থিত হয় আর ওই চিতার আগুনেতে সমস্ত গ্রামের লোকেদের সামনে হোলিকাকে সে পুড়িয়ে মেরে ফেলতে সক্ষম হয়। হোলিকা প্রহ্লাদকে চিতায় শুইয়ে মেরে ফেলার চেষ্টা করছিল, সেখানে ভগবান বিষ্ণু হোলিকাকে চিতায় শুইয়ে তাকে পুড়িয়ে মেরে ফেলেছিল। এতে করে গ্রামের লোকেরা অনেক খুশি হয়েছিল যে হোলিকার মতো একজন নিষ্ঠুর, একজন পাপিষ্ঠ মারা গেছে। এই খুশিতে ওই গ্রামের সমস্ত লোকেরা একে অপরকে রং লাগিয়ে হোলি উৎসব শুরু করেন, আর সেই থেকেই এখনও পর্যন্ত হোলি উৎসব চলে আসছে। আরে দাদা, তুমি তো দেখছি অনেক কিছু জানো, তুমি খুব সুন্দর করে আমাকে বুঝিয়েছ, আমি সব কিছু বুঝতে পেরেছি। দাদা, আমাকে এত সুন্দর করে বোঝানোর জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আরে ভাই কার্তিক, ধন্যবাদ দেওয়ার কি আছে? যখন তোর মনে কোনো প্রশ্ন আসবে তুই আমাকে জিজ্ঞাসা করবি, আমি তোকে বুঝিয়ে দেব। এইভাবে বিনায়ক এবং কার্তিক একে অপরের সাথে কথা বলছিল। তখন কার্তিক কিছু একটা চিন্তা করতে করতে তার মাথায় একটা প্রশ্ন আসে। আচ্ছা দাদা কার্তিক, তুমি যে আমাকে পুরো গল্পটা বললে, এই গল্পটা শোনার পরে কৈলাসে আমার সকলের সাথে হোলি খেলতে মন চাইছে, চলো না দাদা আমরা হোলি খেলি। আচ্ছা ঠিক আছে ভাই, চিন্তা করিস না, হোলির উৎসব আমরা উদযাপন করব। আগে পৃথিবী থেকে মাকে তো আসতে দে। তখনই মাতা পার্বতী দেবী তার ভক্তদেরকে আশীর্বাদ করে কৈলাসে ফিরলেন। তার মাকে দেখা মাত্রই বিনায়ক এবং কার্তিক দৌড়ে দৌড়ে তার মায়ের কাছে চলে গেল। মাতা পার্বতী তার দুটো সন্তানকে খুশি খুশি মনে তার কাছে আসতে দেখে,
আরে বাচ্চারা, তোমরা কেমন আছো? অনেকদিন পরে তোমাদেরকে দেখলাম।
হ্যাঁ মা, আমরা খুবই ভালো আছি। মা, আমরা কিছুক্ষণ আগে হোলি উৎসবের গল্পটা পড়ছিলাম, ভাইকে সে বিষয়তে ভালো করে বুঝিয়ে দিচ্ছিলাম। ভাই তো আমার সমস্ত গল্পটাকে শুনে ও হোলি খেলতে চাইছে, চলো মা আমরা হোলি উৎসব উদযাপন করি।
হ্যাঁ বাবা কার্তিক, চলো তাহলে আমরা উদযাপন করি।
চলো তাহলে আমরা সকলকে রং লাগাতে শুরু করে দিই।
বাচ্চারা চলো আমরা পরিবারের প্রত্যেকের কাছ থেকে কোনো না কোনো রং সংগ্রহ করি, তারপরে হোলি খেলবো।
কিন্তু মা, রং সংগ্রহের প্রক্রিয়া আমরা কিন্তু প্রথমে আপনার কাছ থেকেই শুরু করব।
আচ্ছা ঠিক আছে, তাহলে বলো তোমাদের কি কি রং লাগবে?
আচ্ছা মা, আপনি কি জাফরান পছন্দ করেন? মা, তুমি কি আবির লাগাতে পছন্দ করো? আমি চাইছিলাম আমি আবিরের লাল রং থেকেই হোলি খেলা শুরু করব। বিনায়ক এবং কার্তিকের অনুরোধে দেবী পার্বতী তার দৈব শক্তির সাহায্যে এক বাটি আবির এনে দিল। দাদা, এইবার তুমি একটা রং নাও। ভাই কার্তিক, এইবার বল তুই কোন কালারের রং মাখতে চাস? দাদা, তুমি তো সবুজ গাছপালা খুবই পছন্দ করো, তুমি তো হচ্ছ একজন প্রকৃত প্রেমী, সেই জন্য তুমি সবুজ রং নাও আর আমাকে লাগিয়ে দাও, আমি অনেক খুশি হব। তারপরে গণেশ এবং কার্তিক দুজন মিলে প্রকৃতির কাছ থেকে সবুজ রং চেয়ে নিল। তারপর চুপি চুপি গুটি গুটি পায়ে কৈলাসের সদর দরজার সামনে দু ভাই গেল দুটো রং নিয়ে। নন্দীর কাছে গেল তারা দুজন। আরে কি হয়েছে বাচ্চারা, তোমরা এখানে কেন? তোমরা কি দুজন কোথাও যাচ্ছ নাকি? না না নন্দী, আমরা কোথাও যাচ্ছি না, আমরা এখানে এসেছি একটা বিশেষ কাজেতে। আমরা চাইছিলাম কৈলাসের মধ্যে আমরা একটা হোলি উৎসব উদযাপন করব, সেই জন্য তোমার কাছে যদি কোনো রং থাকে তা থেকে একটু রং আমাদেরকে দিও।
দেখো বাচ্চারা, আমি কিন্তু হলুদ রং খুবই পছন্দ করি। আমি যদি সেই হলুদ রং আমার দেবী মা এবং আমার পিতাকে লাগাই তাহলে তাদেরকে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। এত সুন্দর লাগবে যে আমার দুটো চোখও তাদের দুজনকে দেখার জন্য যথেষ্ট না। সেই জন্য আমি তোমাদের দুজনকে হলুদ রং দিতে চাই। এই কথা বলে নন্দী তার জাদুশক্তির সাহায্যে হলুদ রং এনে দিল আর বাচ্চাদেরকে দিল। তারপর সবাই মিলে ভগবান শিব যেখানে ধ্যান করছিল সেখানে উপস্থিত হলো। সবাই সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভগবান শিবের ধ্যান থেকে বেরিয়ে আসার জন্য অপেক্ষা করছিল। ভগবান শিব তখন চোখ খুললেন। আরে কি ব্যাপার, সবাই এখানে কেন এসেছো?
আসলে মহাদেব, বাচ্চারা চায় হোলি উৎসবটাকে উদযাপন করতে। তারা পরিবারের প্রত্যেকের কাছ থেকে কোনো না কোনো রং সংগ্রহ করছে। আপনি যদি ওদের কিছু রং দেন তাহলে ওদেরও ভালো লাগবে।
আরে আমার কাছে তো কিছু রং নেই। এই দেখো, আমার একমাত্র সম্বল এই বিভূতি। এই বিভূতি থেকে এই রংটা তুমি নাও। তারপর মহাদেব শিব তার বিভূতি থেকে একটা রং তৈরি করে আর সেই এক বাটি রং বাচ্চাদেরকে উপহার হিসাবে দেয়। বাচ্চারা অনেকগুলো রং সংগ্রহ করেছিল। ভাই, আমরা তো অনেকগুলো রং সংগ্রহ করে ফেলেছি, এইবার আমরা হোলি উৎসব শুরু করতে পারি। হ্যাঁ ভাই, কালকেই তো হোলি উৎসব। আমরা কালকে সকাল থেকেই গোটা পরিবারের সঙ্গে হোলি উৎসব উদযাপন করব। এইভাবে পরের দিন সকাল হয়ে গেল। ভগবান কার্তিক এবং গণেশ সকালবেলায় হোলি উৎসবের জন্য তারা প্রস্তুত হতে লাগল। প্রথমত তারা দুজন তাদের মাতা পিতার কাছে গেল। হোলি উৎসব খেলার জন্য তারা মা বাবার কাছে অনুমতি নিল। দেখুন মাতাশ্রী পিতাশ্রী, শুধু অনুমতি দিলেই হবে না, আপনাদের উচিত আমাদের সাথে হোলি উৎসব উদযাপন করা।
প্রথমে তোমার বাবাকে জিজ্ঞাসা করো, উনি যদি রাজি থাকে তাহলে আমার তো কোনো সমস্যা হবে না।
আরে পার্বতী, বাচ্চারা যখন আমাদের সাথে হোলি উৎসব উদযাপন করতে চাইছে, এতে আমি আর কি বলবো? চলো আমরা হোলি উৎসব উদযাপন করি। প্রথমে ভগবান কার্তিক এবং গণেশ তার মায়ের মুখে আবির লাগালো। তার মায়ের ছিল প্রিয় রং লাল। তারপর তারা দুজন তার পিতাশ্রীর গালেতে রং লাগালো। তার বাবার রং ছিল সাদা। তার পিতাশ্রী মাতাশ্রী দুটো সন্তানকে আশীর্বাদ করল। তারপর বিনায়ক এবং কার্তিক দুয়ার প্রহরী নন্দীর কাছে গেল। নন্দীর গালেতে গিয়ে রং লাগালো। তারপর বিনায়ক তার জাদুশক্তির সাহায্যে একটা পিচকারি আনলো। সেই পিচকারিতে রং ভরে কার্তিকের গায়েতে পিচকারি মারতে লাগলো। এইটা দেখে কার্তিকও একটা পিচকারি আনলো আর তার দাদাকে পিচকারি মারতে লাগলো। এইভাবে তারা দুজন ভাই হোলি উৎসব পালন করে খুবই আনন্দ পাচ্ছিল।
শোনো বাচ্চারা, এই হোলিটা শুধু রং নিয়ে খেলা করার জন্যে নয়, এই হোলিতে সবার মুখ মিষ্টি করাতে হয়। দেখো তোমাদের জন্য কত সুস্বাদু মিষ্টি এনেছি। আগে সবাইকে এইগুলো বিতরণ করো, তারপরে নিজেরাও খেও, ঠিক আছে? এ নাও ধরো।
তারপর দেবী পার্বতী সবাইকে এক এক করে মিষ্টি বিতরণ করেন। এইভাবে তারা মিষ্টি খেয়ে হোলি উৎসব শেষ করেন।
পৃথিবীতে মহাদেব শিব সেবানন্দার আশ্রমেতে খুশি খুশি তাদের হাত থেকে সেবা নিচ্ছিলেন। আশ্রমের সেবানন্দ এবং তার চেলা মহাদেবের খুশি খুশি সেবা করছিলেন। অন্যদিকে কৈলাসে বিনায়ক, কার্তিক এবং নন্দী এবং তার দুটো প্রহরী শিবরাত্রির সমস্ত আয়োজন শুরু করে দিয়েছিল। আমাদের সমস্ত আয়োজন হয়ে গেছে, শুধুমাত্র পিতাশ্রী কৈলাসে চলে এলেই ব্যাস কাজ হয়ে যাবে। হ্যাঁ ভাই, তুই ঠিক বলেছিস, অনেক দিন হয়ে গেছে বাবা কৈলাসে নেই। বাবা কৈলাসে চলে এলেই ব্যাস, আর কোনো চিন্তা নেই। স্বামী মহাদেব শিব যখনই পৃথিবীতে যায় আমাকে কিন্তু সঙ্গে করে নিয়ে যায়, কিন্তু এইবারে আমাকে সঙ্গে করে নিয়ে গেল না। নিশ্চয়ই স্বামীজির কিছু বিশেষ কাজ আছে, না হলে আমাকে তো নিয়ে যেত। স্বামী মহাদেব শিবকে অনেক দিন দেখিনি, মনটা কেমন ব্যাকুল হয়ে উঠছে। আমি মনে মনে ভগবান শিবের জন্য খুবই কষ্ট পাচ্ছি যে স্বামী আজকে আমাদের থেকে অনেক দূরে আছে। মাতাশ্রী, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি স্বামীকে সঙ্গে করে নিয়ে আসতে পারি।
ঠিক আছে নন্দী, তুমি যাও।
পার্বতী দেবীর অনুমতি নিয়ে নন্দী পৃথিবীতে চলে গেল। তারপর নন্দী আশ্রমের কাছে নামল, আশ্রমের ভেতরে প্রবেশ করল। ঋষি সদানন্দা মহাদেব শিবের পা মালিশ করছিলেন। নন্দী দেখল ভগবান শিব ঘুমোচ্ছেন। হে সদানন্দ, মহাদেব স্বামীকে তাড়াতাড়ি কৈলাসে পাঠিয়ে দাও। সমস্ত কৈলাসবাসী মহাদেব স্বামীর জন্য অপেক্ষা করছেন। আপনি তো জানেন শিবরাত্রি খুব সামনেই। আমার দেবীমা মাতা পার্বতী মহাদেবের জন্য অপেক্ষা করছে, কারণ তিনি তো শিবরাত্রি পালন করবে, তাই না? দেখুন, মহাদেব শিবকে পাঠাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু উনি তো এখন ঘুমোচ্ছেন। এইরকম অবস্থায় মহাদেব শিবকে তোলাটা উচিত হবে না, কারণ উনি রেগে যেতে পারেন। আপনি যদি তুলতে পারেন তাহলে তুলুন, আমার কোনো আপত্তি নেই। সদানন্দ স্বামী এইভাবে তাকে বলল। নন্দী মহাদেব স্বামীকে জাগানোর জন্য অনেক ডাকাডাকি করল, অনেক তোলার চেষ্টা করল, কিন্তু মহাদেব শিব অঘোর ঘুমে ঘুমোচ্ছিলেন। নন্দী তখন হতাশ হয়ে গেল। সে হতাশ হয়ে কৈলাসে ফিরে গেলেন।
কি হলো নন্দী, তুমি খালি হাতে ফিরে এলে? তোমার স্বামীজি কই? ওনাকে সঙ্গে করে নিয়ে এলে না? কি ব্যাপার বলো তো?
মহাদেব শিব সদানন্দের আশ্রমেতে ঘুমোচ্ছেন। আমি মহাদেব শিবকে অনেক ডাকাডাকি করলাম, কিন্তু ওনার তো ঘুমই ভাঙেনি। কি করব? এইবার সদানন্দের আশ্রমেতে আমি এবং আমার ভাই যাব। মা, আপনি একদম চিন্তা করবেন না, আমি পিতাশ্রীকে অবশ্যই নিয়ে আসব। তারপর তারা দুজন ভাই তাদের বাহনে চেপে সোজা পৃথিবীতে চলে গেল সদানন্দের আশ্রমেতে। তারা দুভাই প্রতিবারের মতো দেখল সদানন্দ মহাদেব শিবের সেবা করছে, আর অন্যদিকে ভগবান মহাদেব শিব ঘুমোচ্ছেন। পিতাশ্রী, পিতাশ্রী, উঠুন, দেখুন মা আপনার জন্য অপেক্ষা করছে। হ্যাঁ পিতাশ্রী, আমরা কৈলাসে আপনার জন্য সমস্ত কিছু ব্যবস্থা করে রেখেছি। পিতাশ্রী, আপনি আমাদের সাথে এখনই কৈলাসে চলুন, আমরা সেখানে গিয়ে শিবরাত্রি খুবই ধুমধামের সাথে পালন করব।
এইভাবে তারা দু ভাই অনেক ডাকাডাকি করল, কিন্তু মহাদেব শিব তখনও কিন্তু ঘুমে বিভোর ছিল। তাদের ডাকে কোনোরকমভাবে সাড়া দিল না। তারা দু ভাই হতাশ হয়ে তখন তাদের বাহনে চেপে আবার কৈলাসে চলে গেল।
বাচ্চারা, তোমাদের চেহারা দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে যে স্বামীজিকে তোমরা আনতে পারোনি। ঠিক আছে, কোনো ব্যাপার না, চিন্তা করো না। এবারে আমি নিজেই ওনার কাছে যাব, তোমরা এখানেই থাকো, ঠিক আছে?
এই কথা বলে মাতা পার্বতী সঙ্গে সঙ্গে আশ্রমেতে চলে গেল। তখনই সদানন্দ পার্বতী দেবীকে আসতে দেখে তার পায়ে পড়ে তাকে প্রণাম করল। মা দেবী, এই সব কিছুর জন্য কিন্তু আমি দায়ী না। আমি শুধুমাত্র মহাদেবের সেবা করতে চেয়েছিলাম। আমি যেমনটি চেয়েছিলাম ভগবান সেইভাবে শুয়ে পড়েছে। সেই থেকেই আমি ভগবানের সেবা করে আসছি। যদি এই মুহূর্তে মহাদেব শিব জেগে ওঠে তখন আমি ভাবব আমার সেবা পূর্ণতা লাভ পেয়েছে।
ঠিক আছে, আপনি চিন্তা করবেন না, দেখি আমি ওনাকে তুলতে পারি কিনা, আমি চেষ্টা করি।
এইবার মাতা পার্বতী মহাদেবের পায়ের কাছে গেল। সে তাকে জাগানোর চেষ্টা করতে লাগল। সে মহাদেব শিবের কাছে তুলসীর পাতা রেখে দিল আর হাত জোর করে ভগবান শিবের নাম জপ করে প্রার্থনা করতে লাগল। তখনই সঙ্গে সঙ্গে মহাদেব শিব ঘুম থেকে জেগে উঠল। আমি তো চেয়েছিলাম এইভাবেই আমাকে কেউ খুশি করে তুলুক। এইভাবেই দেবী পার্বতী সামান্য কয়েকটা তুলসী পাতার মাধ্যমেই মহাদেব শিবকে জাগিয়ে তুলল। সদানন্দ, তুমি এতদিন ধরে যে আমার সেবা করেছ, মায়ের মতো করে গল্প পড়িয়ে ঘুম পাড়িয়ে দিয়েছ, এই সেবা আমি কখনোই ভুলব না, চিরজীবন মনে রাখব। সদানন্দ, তোমার সেবাতে সত্যিই আমি মুগ্ধ হয়েছি।
স্বামী, দয়া করে এবারে কৈলাসে ফিরে চলুন। কৈলাসে থাকা সব লোকেরা কিন্তু আপনার জন্য অপেক্ষা করছে।
এই কথা বলে তারা দুজন স্বামী স্ত্রী ওখান থেকে সোজা কৈলাসে রওনা দিল। তারপর দেবী পার্বতী এবং মহাদেব শিবকে কৈলাসের সমস্ত লোকেরা welcome করল। তারপর কার্তিক, বিনায়ক, নন্দী এবং বাকি প্রহরীরা তাদের দুজন স্বামী স্ত্রীকে ফুল দিয়ে স্বাগতম করতে লাগলো। তারপর হর হর মহাদেব শম্ভু শঙ্কর বলে জয় ধ্বনি তুলতে লাগলো। আরে কি ব্যাপার, এখানে এসব হচ্ছেটা কি? আরে পিতাশ্রী, কালকে তো শিবরাত্রি। কালকে শিবরাত্রি উপলক্ষে আমরা একটা ছোটখাটো আয়োজন করেছি, আপনি ছাড়া কি আমরা সেটা শুরু করতে পারি? তারপর বিনায়ক এবং কার্তিক শিবরাত্রির সমস্ত কিছু শুরু করে দিল।
দেখেছেন স্বামী, আমাদের বাচ্চারাও কত বড় হয়ে গেছে। নন্দীর সাথে সাথে তারাও কিন্তু এই কাজে তাকে সাহায্য করেছে। দেখুন না কত তাড়াতাড়ি কৈলাসটাকে সাজানো হলো, সবকিছু কত তাড়াতাড়ি আয়োজন করা হয়েছে দেখুন।
পিতাশ্রী, আপনি তো অভিষেক করতে খুবই পছন্দ করেন, সেই জন্য আমরা সবাই মিলে একটা বিশেষ অভিষেকের ব্যবস্থা করেছি। পিতাশ্রী, আপনি দয়া করে বড় শিবলিঙ্গেতে পরিণত হয়ে যান। কার্তিকের কথা শুনে মহাদেব শিব শিবলিঙ্গেতে পরিণত হয়ে গেল। ভাই কার্তিক, তুমি এখনই পৃথিবীতে যাও, আমরা পিতাশ্রীর অভিষেক করতে চাই পবিত্র গঙ্গা জল দিয়ে। তুমি এখনই কলসি করে জল নিয়ে আসো। বিনায়কের কথা শুনে কার্তিক পৃথিবীতে গেল জল আনতে কলসি করে, পবিত্র গঙ্গাজল কলসি করে নিয়ে এলো। মাতা পার্বতী সেই পবিত্র গঙ্গাজল মহাদেবের মাথায় ঢেলে দিল। এরপর বিনায়কও পবিত্র গঙ্গাজল তার পিতাশ্রীর মাথায় ঢেলে দিল। তারপর একে একে কার্তিক, নন্দী, বাকি সমস্ত প্রহরীরাও এক এক করে অভিষেক করতে লাগল। এইভাবে জল ঢালার অভিষেক সকলের শেষ হলো।
চলো এখন ভগবানকে বিভূতি লাগাতে হবে।
এই নিন মাতা দেবী, আমি আপনার জন্য বিভূতি এনেছি, এইবার ভগবানকে সাজিয়ে দিন। এরপর মাতা পার্বতী দেবী বিভূতি দিয়ে ভগবান শিবলিঙ্গকে খুব সুন্দর করে সাজিয়ে তুললেন। নন্দী, তুমি পিতাশ্রীর জন্য সিল্কের কাপড় এনেছো তাই না? যাও নিয়ে আসো, পিতাশ্রীকে দিয়ে দাও। ঠিক আছে ছোটবাবু। কার্তিকের অনুরোধে মহাদেব শিবের জন্য যে কাপড়টা এনেছিল সেটা সে আনতে গেল আর মহাদেবের চরণে রেখে দিল। এইভাবে নন্দী তার কার্যকলাপ পুরো করল। পিতাশ্রী, এইবার কিন্তু আপনি আপনার স্বাভাবিক রূপেতে ফিরে আসতে পারেন। তখনই কার্তিকের কথা শুনে মহাদেব শিব সে তার আসল রূপেতে ফিরে এলো। পিতাশ্রী, মাতাশ্রী, নন্দী যে আপনাদের দুজনকে কাপড় দিয়েছে, এইবার সেই কাপড়টা অবশ্যই পরে আসুন। বাচ্চাদের কথা শুনে তারা দুজন স্বামী স্ত্রী নতুনভাবে সেই সিল্কের কাপড়টা পরে এলো। পিতাশ্রী, মাতাশ্রী, আপনাদের দুজনকে কিন্তু খুবই সুন্দর লাগছে। পিতাশ্রী, মাতাশ্রী, এইবার আপনারা দুজন এই সিংহাসনেতে বসুন। বিনায়কের কথা শুনে সঙ্গে সঙ্গে তারা দুজন সিংহাসনেতে বসল। এই কথা বলে বিনায়ক এবং কার্তিক রান্নাঘরেতে গেল। ভাই কার্তিক, আমরা দুজন তো কালকে রাতে মাকে না বলে লাড্ডু তৈরি করেছিলাম, সেইগুলো ভাই কোথায় লুকিয়ে রেখেছিস? হ্যাঁ ভাই, আমি ওই লাড্ডুগুলোকে প্লারের পাশে লুকিয়ে রেখেছি। তারপর তারা দুজন ভাই লাড্ডুগুলোকে নিয়ে তার মা বাবার কাছে যেতে লাগলো। তাদের কাছে গিয়ে বিনায়ক বলল, পিতাশ্রী, মাতাশ্রী, মা তো প্রতিদিন আমাদের জন্য রান্নাবান্না করে, আমরা এবার মায়ের জন্য রান্নাবান্না করেছি, মাকে জানতেও দিইনি, লুকিয়ে লুকিয়ে কাজটা করেছি, এই লাড্ডুগুলো তৈরি করেছি, খেয়ে দেখুন কেমন হয়েছে।
আরে বাচ্চারা, সত্যি এটা তো খেতে খুবই দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, আমারও তো খুবই ভালো লাগছে, যেন মনে হচ্ছে দেবী তুমিই তৈরি করেছ।
এইভাবে তারা দুজন স্বামী স্ত্রী লাড্ডুগুলোকে খেয়ে বলল, খুবই সুন্দর হয়েছে, একদম সুস্বাদু। তারপর মাতা পার্বতী সেই লাড্ডুগুলো কৈলাসে উপস্থিত সকলকেই এক এক করে লাড্ডুগুলোকে বিলোতে লাগলো। কৈলাসে উপস্থিত সকলেই ওই লাড্ডুগুলোকে খেয়ে খুবই প্রশংসা করছিল। পিতাশ্রী, শিবরাত্রি উপলক্ষে আমরা যে আয়োজন করেছিলাম সবকিছু ঠিকঠাক ছিল তো? কোথাও ভুল ত্রুটি ছিল না তো? হ্যাঁ দেখো বাবা, এই দিক থেকে তোমাদের মধ্যে কোনো কমি নেই, কিন্তু প্রত্যেক অনুষ্ঠানে একটা বিশেষ কাজ তোমাদের করা দরকার, যেটা তোমরা করোনি। প্রত্যেক অনুষ্ঠানে অন্তত এটা করা উচিত, এটা কিন্তু তোমরা মনে রেখো। পিতাশ্রী, কোনটা বলছেন আমি ঠিক বুঝতে পারছি না। দেখো, বাড়িতে তুমি যা কিছু করছো সব কিছু ঠিক আছে, তাতে আমাদের কোনো যায় আসে না, কিন্তু বাইরে আমাদের সর্বদা উচিত গরিব দুঃখীদের সাহায্য করা। কারণ তুমি এখানে উৎসবের মাধ্যমে খুশি অনুভব করবে, আর সেই দিকে তারা না খেতে পেয়ে মারা যাবে, এটা কিন্তু আমি কখনোই চাই না। তাই আমরা যতটা খুশি অনুভব করছি তাদেরকেও সেম খুশি দেওয়া উচিত। যখন মহাদেব শিব এই কথা বলল, সঙ্গে সঙ্গে বিনায়ক, কার্তিক এবং নন্দী পৃথিবীতে চলে গেল। তারা পৃথিবীতে গিয়ে নিজেদের রূপ পরিবর্তন করল, একেবারে নিজেদের আসল রূপ ছেড়ে সাধারণ মানুষের মতো হয়ে গেল। তারপর তারা তিনজন তিন দিকে চলে গেল। এক এক করে তারা তিনজন গরিব দুঃখীদের সমস্যা সম্পর্কে জানল এবং তাদেরকে সাহায্য করতে লাগলো। কার বাড়িতে আজকে রান্না হয়েছে, কে আজকে না খেয়ে রয়েছে, সমস্ত খোঁজ খবর নিল। সমস্ত কার্যকলাপ শেষ করে আবারও তারা আসল রূপেতে ফিরে এলো।